এখানে এসে তো খুবই ভালো লাগছে। আর পিএফসি, ট্রু মোমো, আপনারা এখানে আসবেন, খুবই টেস্ট খেতে। আর একবার খেলে আপনারা ভুলেই যাবেন যে বাইরের খাবার কেমন টেস্ট। অবশ্যই আপনারা আসবেন এখানে, খেয়ে খাবারটা টেস্ট করে দেখবেন কেমন খেতে। আপনারাই তখন ফিডব্যাক দেবে যে খুবই ভালো, অসাম হয়েছে খাবার, অসাম মানে ওয়াও, খুবই সুন্দর, সেই স্বাদ। আপনারা আসবেন, অবশ্যই খেয়ে যাবেন। না খেলে, পিএফসি খাবার না খেলে আপনারা মিস করবেন যে এই খাবারটা মিস করছি। পিএফসি, ট্রু মোমো, আপনারা আসেন এখানে, খেয়ে যান রেস্টুরেন্টে, আপনারা খুবই ভালো খাবার এখানে।
দারুণ টেস্টি খাবার দাবার। এলাম, আমাকে ইনভাইট করা হলো, এলাম, খেলাম, স্বাদ ভীষণ ভালো। আর আবার আসবো।
হ্যাঁ, নিউ টাউনে তো বড়
খাবারের গুণমান, হ্যাঁ, নিউ টাউনে প্রচুর জায়গায় খেয়েছি, কেএফসি স্টাইলে চিকেনগুলো খেলাম, তো সেখানেও যা এখানেও স্বাদের কিছু নেই, তবে টাটকা খাবার দাবার। আর ওখানে কী দেয় তো আমরা জানতে পারি না। এখানে যেমন বাপ্পা আমার পরিচিত, আমার পাড়ার ছেলে, তো সেক্ষেত্রে দু নম্বর জিনিস কিছু আশা করি পাবো না, একদম খাঁটি পাবো। তো লোককেও বলবো যে এখানেই আসুন, হয়তো ডিস্টেন্স একটু দূর হয়ে যাবে আমাদের বাড়ির তুলনায়, কিন্তু এরা তো অনলাইন ডেলিভারিও করে, তো সেক্ষেত্রে বলবো এখানেই আসো, খাবারের গুণমান তো দারুণ।
নিউ টাউনে তো বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, কেএফসি রয়েছে, সেখানে গেলে অনেক আহ, পয়সা বেশি।
অনেক খরচ, অনেক খরচ। গরিব মানুষ মানে মধ্যবিত্তরা তো ইচ্ছা থাকলেও সব জায়গায় ওই সমস্ত জায়গায় সবসময় যেতে পারে না। ধরো একটা ফ্যামিলিতে সাত আটজন মিলে গেল, সেক্ষেত্রে খরচ অনেক বেশি হয়ে যায়, সেখানে প্রচুর চার্জেস থাকে। এখানে তো আশা করি সেগুলো মনে হয় না আছে, তো সেটা তাদের সাধ্যের মধ্যেই, তারা চাইলে বারবার আসতে পারবে, অনলাইন ডেলিভারি নিতে পারবে। সেই জন্য আমি তো লোককে বলবো এখানেই আসো, আমি নিজেও আসবো।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
দিদি, আজকে এই যে পিএফসি এবং ট্রু মোমো ওপেন হলো, কেমন লাগছে, কি বলবেন?
তাই একটা খুব ভালো লাগছে, তাই চলে আসলাম খেতে। একদম
হ্যাঁ, এখানে খাবার টেস্ট কেমন?
দারুণ, আমার তো খুব ভালো লাগে। আপনারা আসুন, খেয়ে যান।
হ্যাঁ, এখনো যারা আসেনি এখানে কি বলবে তাদের?
আমি সবাইকে বলছি আপনারা আসুন, জাস্ট একবার টেস্ট করে দেখুন, তাহলে আর অন্য কোথাও আপনাদের যেতে ইচ্ছাই করবে না।
নিউ টাউনে তো বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, সেখানে বাদ দিয়ে মানুষ এখানে কেন আসবে?
দেখুন, আমার এখানে ভালো লেগেছে, এবার অন্য যারা আসবে তাদের যদি ভালো লাগে তারা অবশ্যই আসবে এখানে খেতে। আমার ওখানে গিয়েও হয়তো খাবার ভালো লাগতে পারে, আমি ওখানেও যেতে পারি, কিন্তু আমার এখানে খাবার বেস্ট। পিএফসি, কেএফসি বলুন, কিন্তু পিএফসিতে আমি খেয়েছি যতবার, এখানে বারবারই আসছি। এটা যে ওপেনিং হয়েছে, মানে এতে আমাদের, আমরা যারা যারা আসি আমাদের ফ্রেন্ড সার্কেলে, তো এটা অসাম আমাদের কাছে এই খাবারটা।
এসে তো খুবই ভালো লাগছে এবং এখানে খাবার টেস্ট করলাম, খাবার কোয়ালিটি বেস্ট, খেয়েও খুব ভালো লাগলো। এবং খাবার কোয়ালিটি বলতে গেলে যে চিকেন, যে পপকর্ন বলো, যে ওগুলো খুব সুন্দরই ছিল। এক কথায় বলবো ওয়াও, আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে খেয়ে। আর
এখনো যারা পিএফসিতে আসেনি তাদের কি বলবেন?
তাদেরকে বলবো আসুন, খান, না খেলে বুঝতে পারবেন না জিনিসটা কী।
ছোট্ট ফুটপাত থেকে উঠে আমারও জীবনের সঙ্গে এটা মেলে, এই জন্য আমি ওদেরকে ওদের এই সংগ্রামের একজন সাথী বলেই মনে করি। ওরা আমার সন্তান তুল্য, সুন্দরভাবে করেছে এবং আমি এটা উদ্বোধন করার পর খাওয়া দাওয়া করলাম। আমার কোনোদিন মনে হলো না কেএফসি নামে চলে, কিন্তু এটা কেএফসি থেকে ভালো তো খারাপ না, এটা একটা একটা ব্যাপার। এবং আমি চেষ্টাও করবো, আমি সবাইকেই মানে এই সম্প্রচার যারা শুনছেন তাদের বলবো, এই বাঙালি ছেলেদেরকে এগিয়ে নেওয়ার জন্য এদেরকে অর্ডার দিন। আমি নিজেও চেষ্টা করব এবং এরা করুক। রবীন্দ্রনাথ বলতেন বাঙালিরা বেনিয়া হতে পারে, বাঙালিরা ব্যবসা করে না। রবীন্দ্রনাথের আক্ষেপ ছিল, আজ রবীন্দ্রনাথ থাকলে সে আক্ষেপ করতেন না। আজকে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এত কিছু অ্যামিনিটিস বেড়েছে, ব্যবসা একটা বৃত্ত এবং তাকে রাখে রেখে এত সুন্দরভাবে এগিয়েছেন। এবং এদের তিনজনের এটা দেখেও আমার খুব ভালো লাগলো, খুব খুব ভালো লাগলো। আমি অভিভূত। আমি এরকম নানা উদ্বোধনেই থাকি, এই উদ্বোধনটা আমার কাছে একটা আলাদা মাহাত্ম্যের। এবং সবাই আমি ওদের ধন্যবাদ জানাচ্ছি এবং ভগবানের কাছে, আল্লাহর কাছে, আর মানে আমি আল্লাহর কাছে দোয়া চাই, ভগবানের কাছে আশীর্বাদ চাই যেন ওরা সফল হয় সুন্দরভাবে। ওদেরকে আমি হাসতে হাসতে বললাম, ঠিক থেকে এক বছর আগে তোমরা এই একটা অনুষ্ঠান করবে, যেটা আমরা মিলিত হয়ে বলবো এক বছরে আমাদের অনেক প্রসার হয়েছে, প্রসার হয়েছে। আর একটা আর একটা ওরা রেস্টুরেন্ট কোনো দিকে খোলে যেন আমাকে উদ্বোধনের জন্য ডাকে ডাকে, আর আমিও যেন বিধায়ক থাকি, ছাব্বিশ সালে হেরে না যাই।
একদম দাদা, খাবার তো খেলেন, কেমন টেস্ট মনে হলো?
দারুণ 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 দারুণ। মানে আমি সাধারণভাবে এইসব খাওয়া থেকে একটু দূরে থাকি, কিন্তু আজকে আরও ওদের আবেদনও না করতে পারলাম না, দেখে লোভও লেগে।
খাবার অসাধারণ টেস্ট। আমি তো বলবো সবাইকে পিএফসিতে একবার এসে টেস্ট করা দরকার, কারণ কেএফসি আপনি যাচ্ছেন, আরও বড় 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 জায়গায় যাচ্ছেন ঠিকই, তার থেকে একবার ছোটো জায়গা, আমি পিএফসি বলছি না যে একদম খুব ছোটো, মিডিয়াম জায়গায় একবার এসে খেয়ে দেখুন কেমন।
খাবারের টেস্ট নিয়ে কোনো রকম কথা হবে না, এক কথায় অতুলনীয়। এবং সর্বোপরি হচ্ছে কম দামে যদি আপনি ভালো খাবার পেতে চান তাহলে একমাত্র আসতে হবে আপনাকে পিএফসিতে।